একজন ভাই প্রশ্ন করেছেন, বায়ু আটকে রেখে সলাত আদায়ের বিধান কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
ভাই, বায়ু আটকিয়ে রেখে সলাত আদায় করা নিষিদ্ধ। দেখা যাচ্ছে আপনি সলাতে দাঁড়ালেন, আপনার বায়ু তার আগের থেকেই আসছে, তা আপনি চিন্তা করলেন এখন হয়তো আমি অজু করাটা আমার জন্য কেমন মনে হচ্ছে, বা এখন শীতের রাত্র বা শীতের দিন, আমি এখন অজু না করে, অজুটা না ভেঙে বায়ুটা না ছেড়ে দিয়ে কষে টষে আটকায় রেখে যে সালাতে দাঁড়ায় সালাতটা আদায় করে এসে তারপরে ছেড়ে দেবো, আমার আর অজু করা লাগবে না, এমন চিন্তা করে যদি আটকে রাখেন, তাই এইভাবে আটকে রেখে সালাত আদায় করা নিষিদ্ধ, এভাবে আদায় করা যাবে না। কারণ আপনি যদি ওইভাবে সলাতে দাঁড়ান তো আপনার দেখা যাচ্ছে কষে কষে থাকবেন, আপনার মনের মধ্যে খালি ওইটা হবে কখন কি বায়ু ছেড়েই যায়, কখন কি বায়ু বাহির হয়ে যায়, এরকম বিভিন্ন রকম চিন্তা থাকবে, আর নামাজের গুরুত্ব, নামাজের যে খুশু খুশু এগুলো নষ্ট হয়ে যাবে। সুতরাং বায়ু আটকিয়ে রেখে সলাত আদায় করাটা মোটেও ঠিক হবে না। যথাসম্ভব বায়ু ছেড়ে দিয়ে অজু করে সুন্দরভাবে আপনি যে সলাত আদায় করবেন, এতে যদি জামাতে দুই এক রাকাত আপনি নাও পান, কিন্তু আপনি জামাতে সওয়াব পেয়ে যাবেন এবং আপনি নামাজ খুশু খুশুর সাথে আদায় করবেন। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।